নিউ ইয়র্কে বর্ণিল আয়োজনে মেসি'য থ্যাঙ্কসগিভিং ডে প্যারেড অনুষ্ঠিত হয়েছে। মনোজ্ঞ এই প্যারেড ঘিরে ম্যানহাটনের সড়কগুলো উৎসব মুখর হয়ে ওঠে। বর্ণিল সব জনপ্রিয় কার্টুন চরিত্রের বেলুনগুলো সব বয়সী মানুষের মন কেড়েছে। তবে বৃষ্টি হানা দেয় আয়োজনে কিছুটা ভাটা পড়লেও তা অংশগ্রহণকারীদের থামিয়ে রাখতে পারেনি।
আকাশ থেকে শিশুদের জনপ্রিয় কার্টুন চরিত্র বিশালাকার গোকু নেমে আসছে নিউ ইয়র্কের রাজপথে। গোকু, স্পাইডারম্যান, মিকি মাউস সহ 17টি কার্টুন চরিত্র ফুটিয়ে তোলা হয়েছে সুনিপুণ হাতে। দৈত্যাকৃতির বেলুনগুলোর প্রতিটিকে নিচে থেকে ধরে রেখেছেন 60 থেকে 90 জন স্বেচ্ছাসেবক। এসব জনপ্রিয় চরিত্রগুলো মন কেড়েছে সব বয়সী মানুষের।
Oh my gosh, so exciting. I've seen this growing up my whole life. It's my first time being here in person.
I am here. My sister actually works for Macy's, and I'm just so excited to celebrate, and I'm thankful for my friends and family.
Yeah, I'm a big Goku fan. SpongeBob, the Minions, which was pretty funny.
বিভিন্ন ব্যান্ডের ঢোল আর বাদ্যের তালে সবাই মন্ত্রমুগ্ধের মতো উপভোগ করেছেন এই চমৎকার আয়োজন। বৃষ্টিতে জবুথবু হয়ে গায়ে রেইনকোট ও মাথায় ছাতা নিয়ে প্যারেড দেখতে হাজির হয়েছেন দর্শনার্থীরা। গুড়ি গুড়ি বৃষ্টি এবং প্রচণ্ড ঠান্ডাও তাদের আনন্দ উপভোগের আয়োজন থেকে বিরত রাখতে পারেনি।
I'm happy, but it's really, really cold. So, well, it's my first time, and I've always watched it on like TV. So like, I'm happy that I'm here.
Because I'm here and it's my first time in the parade.
প্রায় শত বছর ধরে চলমান এই প্যারেডের মধ্যে সবচেয়ে বড় আয়োজনটি করা হয় চলতি বছর। 50,000 স্বেচ্ছাসেবক, 17টি বিশাল কার্টুন চরিত্রের বেলুনের পাশাপাশি এবারের প্যারেডে ছিল 22টি ভাসমান নৌকা, বিশ্বের 15টি বিখ্যাত স্থানের আকৃতি এবং 700 ক্লাউন। এছাড়া 11টি বাদক দল ও 10টি পারফরমেন্স গ্রুপ তাদের পরিবেশনার মাধ্যমে মুগ্ধ করে রাখে দর্শকদের।
And also for all of my friends at school that I promised I'll wave at.
It's a lifetime experience, once in a lifetime experience.
Happy Thanksgiving!
Happy Thanksgiving!
প্রায় 2.5 মাইল ব্যাপী মেসিস প্যারেডটি ম্যানহাটনের ওয়েস্ট 77th স্ট্রিটে শুরু হয়ে 6th এভিনিউয়ের 34th স্ট্রিটের মেসিজের ফ্ল্যাগশিপ স্টোরের সামনে গিয়ে শেষ হয়। তবে বৃষ্টি আর ঠান্ডার কারণে অন্যান্য বছরের তুলনায় দ্রুত শেষ হয়ে যায় এবারের আয়োজন। নিউ ইয়র্কবাসীর সারা বছরের অপেক্ষা ছিল থ্যাঙ্কসগিভিং ডের এই প্যারেড। তবে বৃষ্টি হানা দেয়ায় নির্ধারিত সময়ের অনেক আগেই শেষ হয়ে যায় তা। সড়ক পরিষ্কারে ব্যস্ত হয়ে ওঠে স্যানিটেশন ডিপার্টমেন্টের কর্মীরা। প্যারেড দ্রুত শেষ হয়ে গেলেও আমেরিকার ঐতিহ্যবাহী এই দিনটি পরিবারের সাথে কাটবে হেসে খেলে, এমনটাই প্রত্যাশা সবার। Tahiya Rubaiyat Opola, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।